অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। গতকাল ওই ফোনালাপে দক্ষিণ এশিয়ার দেশ দুটির মধ্যে সৌহার্দ্যপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্ক পুনরুজ্জীবিত করার গুরুত্বের উপর জোর দেন দুই নেতা। এছাড়াও ফোনালাপে ডক্টর ইউনূসকে বাংলাদেশের দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যার বিষয়ে সমবেদনা জানানোর পাশাপাশি বন্যায় ক্ষতিগ্রস্তদের সহায়তার ইচ্ছার কথা জানিয়েছেন শাহবাজ শরীফ। পাকিস্তানের প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রেস উইংয়ের এক বিজ্ঞপ্তিতে ফোনালাপের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এতে জানানো হয়, ফোনালাপে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ায় শুভকামনা জানানোর পাশাপাশি বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নের অবদানের জন্য ডক্টর ইউনূসের প্রশংসা করেন শাহবাজ শরীফ। সেই সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে সহযোগিতা বাড়ানোর মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ক পুনরুজ্জীবিত করার গুরুত্বের উপর জোর দেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ফোনালাপে দুই দেশের জনগণের কল্যাণ ও সমৃদ্ধির জন্য উভয় নেতা একমত পোষণ করেন। পাশাপাশি বাংলাদেশের সঙ্গে ঐতিহাসিক ও ধর্মীয় সাংস্কৃতিক বন্ধনের কথা উল্লেখ করে বাণিজ্যিক সম্পর্ক জোরদার ছাড়াও সাংস্কৃতিক বিনিময় ও দুই দেশের জনগণের মধ্যে যোগাযোগ বৃদ্ধির ব্যাপারে গভীর আগ্রহ প্রকাশ করেন শাহবাজ শরীফ। বন্যায় সমবেদনা জানানোর পাশাপাশি টেলিফোনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. ইউনূস পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে ধন্যবাদ জানিয়েছেন বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে।